নমস্কার দর্শক বন্ধুরা, আমার sohoj kotha মোটিভেশনে সবাইকে জানাই সুস্বাগতম। আমি তোমাদের বন্ধু moumita। নারী হচ্ছে মায়ের জাত, এটা আমরা পুরাকাল থেকেই জেনে আসছি। কিন্তু আজকাল কিছু মেয়ে বিড়ি সিগারেট খাচ্ছে, মদ্যপ অবস্থায় টলমল পায়ে বাড়ি ফিরছে। এ কি সেই নারী যে চোদ্দ বছর নির্দ্বিধায় স্বামীর সাথে বনবাসে গিয়েছিল? এ কি সেই নারী যে স্বামীর জন্য সারাটা জীবন কেঁদে কাটিয়েছিল? এ কি সেই নারী যে একটা সন্তান পাবার আশায় মন্দিরের দরজায় দরজায় ঘোরে, সন্তানের মঙ্গল কামনায় ঈশ্বরের কাছে প্রার্থনা করে? নারী যদি তার নারী সত্তা ভুলে অসৎ আচরণ করে, তবে সেই মায়ের গর্ভে কিভাবে সৎ সন্তান জন্মাবে? স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, এনাদের মায়েরা ছিলেন রত্নগর্ভা, যারা জন্ম দিয়েছিলেন মহাপুরুষের। কিন্তু আজকাল বিড়ি সিগারেটের ধোঁয়া আর অ্যালকোহল ভরা কয়লা গর্ভে মহাপুরুষ নয়, কাপুরুষ জন্মাবে। তাই নিজেকে শোধরাও এবং হয়ে ওঠো আদর্শ সন্তানের অভিভাবক। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো আর ভালো থাকো। নমস্কার।